বাংলাদেশে ক্রমান্বয়ে সনাতনীদের উপর পৈশাচিক খুন নির্যাতনের বিরুদ্ধে বাগনানে সাধু সন্তদের নিয়ে পরি- পথ পরিক্রমা। হাওড়া গ্রামীণ জেলার বাগনান থানার শহরতলিতে বাগনান হিন্দু সনাতনীদের পরিচালনায় ও সম্পাদক প্রেমাংশু রানার নেতৃত্বে কয়েক শতাধিক সাধু সন্তদের এবং হিন্দু সনাতনী ধর্মাবলম্বীদের নিয়ে বাগনান থেকে রথতলা, রথতলা থেকে বাগনান শহরতলিতে পথ পরিক্রমা, প্রতিবাদ সভা এবং সন্ধ্যায় আরতিযোগ্য হনুমান চালিসা বিতরণ করা হয় বলে জানা গেছে। বাংলাদেশে হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের নৃশংস হত্যা, অত্যাচার, নিপীড়ন এবং নির্যাতনের অগ্নিসংযোগের প্রতিবাদে, দীপুচন্দ্র দাসকে পুড়িয়ে নির্মম হত্যার প্রতিবাদে, চিন্ময় মহাপ্রভুকে নিঃশর্ত মুক্তির দাবিতে হিন্দু সনাতনী ধর্মাবলম্বীদের বিরোধী রাজ্য সরকারের বিরুদ্ধে জোরালো আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান প্রেমাংশু রানা। এছাড়াও বাগনান রথতলায় পঁচিশ ফুটের হনুমানজির মূর্তির সম্পূর্ণ কাজে বাধা দেওয়ার প্রতিবাদ জানানো হয় বলে জানা গেছে। দেখুন বিস্তারিত।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.